জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
নারায়ণগঞ্জের সদর উপজেলার একটি ভাড়া বাড়ি থেকে আওয়ামী লীগ নেত্রী রজনী আক্তার তুষিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় জয় বাংলা স্লোগান দিলে তাকে জুতা ছুঁড়ে মারে উত্তেজিত জনতা। শনিবার রাতে উপজেলার কাশীপুর ফরাজিকান্দা এলাকার রুবেল মিয়ার বাড়ি থেকে গ্রেপ্তারের পর এ ঘটনা ঘটে। গ্রেপ্তার রজনী আক্তার তুষি ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সদস্য। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত দশটার দিকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এক নেত্রী আত্মগোপনে রয়েছে এমন সংবাদের ভিত্তিতে এলাকাবাসী সহ বিএনপি দলের নেতাকর্মীরা ওই বাড়িতে অভিযান চালায় ও তাকে অবরুদ্ধ করে রাখে। এ সময় আওয়ামী লীগ নেত্রী রজনী আক্তার তুষি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দেয়। এতে উত্তেজিত জনতা তাকে লক্ষ্য করে জুতা ছুঁড়ে মারে ও ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। এ সময় ওই নেত্রী উত্তেজিত জনতার উদ্দেশ্যে বলেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি থানায় যাব, আমাকে কেন মবের শিকার করা হলো? পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে সদর থানায় নিয়ে যায়। নারায়ণগঞ্জ সদর মডেল থানার ওসি মোহাম্মদ নাসির আহমেদ বলেন, ঢাকা পাঁচ মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সদস্য রজনী আক্তার তুষিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে মামলা রয়েছে। এ বিষয়ে পরে বিস্তারিত বলা সম্ভব হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।